নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দকে। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে শুরু হয়ে থাকে, 2025 সাল ডিসেম্বর মাসের ৮ তারিখ দিনটি আপনাদের কি রকম কাটবে, ৫টি বিশেষ সুখবর যা আপনাদের রাশিচক্রে বর্তমান সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধু, যদি আপনার নাম S দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি S letter দিয়ে শুরু হয়ে থাকে এবং তাদের সম্পর্কে আপনি যদি বিস্তারিত জানতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল পর্বটি। যে সমস্ত আমার দর্শকবৃন্দরা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন, জীবনে উন্নতির চেষ্টা করার পরেও বিভিন্নভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বা কোনো না কোনোভাবে ভাগ্য আপনাকে পিছিয়ে রেখেছে, এমনটা যারা ফেস করে এসেছেন তাদের জন্য অনেকটা সময় পরে কিছু শুভ ঘটতে চলেছে বলতে পারেন। এই ডিসেম্বর মাস থেকেই S দিয়ে শুরু নামের মানুষদের জীবনে বহু রকম শুভ ঘটনা ঘটতে শুরু করবে। ধীরে ধীরে সমস্ত কিছু ফিরে পাবেন এবং আর্থিক ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে ৮ তারিখ, যেই দিনটি অত্যন্ত বিশেষ ডিসেম্বর মাসের, এই দিনে S নামের মানুষদের ভাগ্যচক্র কী রকম হতে চলেছে সেই নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলি প্রেমে সাফল্য নিয়ে। প্রেমের ক্ষেত্রে ৮ তারিখটি আপনাদের জন্য শুভ হতে পারে বন্ধু। পুরনো বিভিন্ন সম্পর্ক, যে সম্পর্কগুলোকে আপনি ছেড়ে এসেছেন বা পুরনো সম্পর্ক যে সম্পর্কে আপনার কোনো রকম যোগাযোগ বা সম্পর্ক নেই, সেই ধরনের প্রেমের সম্পর্কেও কিন্তু পজিটিভিটি বা কোথাও না কোথাও গিয়ে উন্নতির বিভিন্ন সম্ভাবনা লক্ষ্য করতে পারবেন। পুরনো সেই মানুষটি আপনাকে বিভিন্নভাবে কথা বলার জন্য ফোর্স করতে পারে, যোগাযোগ হতে পারে তার সঙ্গে। নতুনভাবে সম্পর্ক তৈরি বা নতুন করে প্রেমের সম্পর্কে পজিটিভিটি আসার সম্ভাবনাও বর্তমান। তবে এই পজিটিভিটি এমনি এমনি আসবে না, আপনাকে ছোট্ট কিছু পদক্ষেপ এর জন্য গ্রহণ করতে হবে। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়ে থাকে, তাহলে পুরনো সম্পর্কগুলি, যেই সম্পর্কগুলিকে আপনি আবারও সব কিছু ঠিক করতে চান, সেই সম্পর্কের মধ্যে ছোট ছোট এফর্ট করতে হবে।
নতুন করে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা এবং তাদের সঙ্গে কন্ট্যাক্ট আপনার ভাগ্যচক্রে তাদের নামকে লিখে দেবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও দাম্পত্য জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অনেক বেশি ভালোবাসা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনার আর্থিক যে সংকট সেগুলো দূর হবে। পারিবারিক সমস্যা, এই অর্থজনিত যে বিষয়গুলি সেগুলো কেটে গিয়ে পরিবারের মধ্যে আনন্দ আসতে থাকবে। আর্থিক সৌভাগ্য আপনার ভাগ্যচক্রে সৌভাগ্যকে নিয়ে আসবে, যা অবশ্যই আপনার পারিবারিক সম্পর্কগুলোর সঙ্গে যুক্ত থাকবে এবং পারিবারিক বিভিন্ন সম্পর্ক, পরিবারের বিভিন্ন সদস্যের সঙ্গে সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয় তাহলে ৮ তারিখ আপনার জন্য শুভ কিছু ঘটতে পারে, নতুন অপরচুনিটি, নতুন সুযোগ আপনি পেতে পারেন। কিন্তু তার জন্য আপনাকে আপনার অলসতা এবং আপনি আপনার মধ্যকার যে দ্বিধা, সন্দেহ এবং ডিসিশন সঠিকভাবে নিতে না পারার যে ভুল সিদ্ধান্তগুলি, এগুলোকে যদি এড়িয়ে গিয়ে কার্য করতে পারেন তবে সফলতা পাবেন। ৮ তারিখে আপনার সামনে যে অপরচুনিটি আসবে তাকে কাজে লাগানোর চেষ্টা করুন। যোগাযোগ করুন বাইরের বিভিন্ন মানুষদের সঙ্গে, যোগাযোগ করুন প্রত্যেক বেসরকারি কার্যগুলোর দিক থেকে। এতে কিন্তু আপনার অনেক বেশি অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে বন্ধু। ছোট ছোট পদক্ষেপ এবং ছোটোখাটো আপনার চিন্তাভাবনা আপনাকে উন্নতির চরমতম পর্যায়ে নিয়ে যেতে পারে, তাই চেষ্টা অবশ্যই করে যান। এই সময় আপনাদের গ্রহের মধ্যে বৃহস্পতি এবং শুক্র আপনাদের সান্নিধ্যে রয়েছে। এর অর্থ হলো বৃহস্পতি এবং শুক্রের যুগলবন্দিতে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাই বর্তমান এবং অর্থ উন্নতির বিভিন্ন প্রতীক আপনার কাছে এসে পৌঁছবে। দর্শক বন্ধু, এই সময় আপনার বিদেশ ভ্রমণ অথবা যে কোনো প্রকার ছোটোখাটো গেট টুগেদার বা পরিবারের সঙ্গে বিভিন্ন প্রকার ছোটোখাটো ভ্রমণ আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যা অবশ্যই সম্পর্কে আপনার অনেক বেশি উন্নতি সৃষ্টি করবে এবং আপনার কথা অত্যন্ত গুরুত্ব পাবে বর্তমান সময়। বন্ধুরা, এই ভ্রমণের ক্ষেত্রে পজিটিভিটি বর্তমান, কিন্তু আপনার ব্যবহার এবং কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার বলা মুখের তেতো কথা যেমন সম্পর্কে বিভিন্নভাবে নেগেটিভিটি সৃষ্টি করতে পারে, ধৈর্য কম থাকা এবং হঠাৎ করে মাথা গরম করে ফেলা আপনার আর্থিক অবনতির কারণ হয়ে দাঁড়াবে, বিভিন্ন মানুষের সঙ্গে আপনার বন্ডিং নষ্ট করবে এবং যে অপরচুনিটি আপনি পেতেন সেই অপরচুনিটিকেও আপনি হাতছাড়া করবেন এর মাধ্যমে। তাই কথার উপর বিশেষ জোর দেওয়ার প্রয়োজন রয়েছে। হঠাৎ করে মাথা গরম করা বা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে বসা অথবা ছোট বড় কথা মুখের উপর বলা, এই বিষয়গুলো থেকে একটু আপনাদের বিরত থাকার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে বন্ধু। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। 2025 সাল এই ডিসেম্বর মাস S নামের মানুষদের জন্য পজিটিভিটি নিয়ে আসছে ঠিকই, কিন্তু বছরের প্রথম থেকে আপনারা বহু রকম সমস্যা ফেস করেছেন। স্পেশালি সম্পর্কের দিক থেকে বহু ঘাত প্রতিঘাত বারংবার আপনাদের সঙ্গে ঘটেছে এবং বারংবার S দিয়ে শুরু নামের মানুষেরা তাদের জীবনে প্রত্যেক ব্যক্তিদের থেকে বিভিন্ন রকম সমস্যা পেয়েছেন, মানুষের আসল রূপ দেখতে পেয়েছেন। সমস্যা হয়েছে আপনার সম্পর্ক জীবনে, আপনার কর্মজীবনে, কিন্তু তার পজিটিভিটি বা সেই সমস্ত খারাপ ঘটনার যে নেগেটিভ দিক সেগুলো দূর হয়ে পজিটিভ দিক আপনাদের কাছে আসতে চলেছে। লাকি হবে 2026 সাল এবং নতুন বছর আপনাদের শুভ কাটবে, কিন্তু তাতেও বেশ কিছু বিষয় মাথায় রাখার প্রয়োজন রয়েছে। গ্রহের অবস্থান এই সম্পর্কে কি বলছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে নিচে কমেন্টে অবশ্যই সেটি লিখে জানাতে হবে। 2026 সালের ভাগ্যচক্রের যে সমস্ত নেগেটিভিটি বা গ্রহের অবস্থান রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করে দেব, যদি আপনারা সঠিকভাবে কমেন্টে ভোট করতে পারেন। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।